আপনাদের সকলকে নমস্কার জানাই। দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককে নমস্কার জানাই। বাংলাদেশ, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বিদেশেও যারা আছেন আমি প্রত্যেককে নমস্কার জানাই ও সমস্ত ভারতবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাগ্য পরিবর্তন কিন্তু বহু কিছুতে করা যায়। শিকড়ে করা যায়, পাথরে করা যায়, জপে করা যায়, ঠাকুর দেবতার মাধ্যমে করা যায়, মা বাবার মাধ্যমে করা যায়, জলের মাধ্যমে করা যায়, ধূপধুনার মাধ্যমে করা যায়। ভাগ্য পরিবর্তন করার কতগুলো পদ্ধতি আছে। তা আজকে আপনাদের আমি বলবো ভাগ্য পরিবর্তন রঙের মাধ্যমে কি করে করবেন। হ্যাঁ, কালার। আপনারা হঠাৎ করে দেখবেন একটা বাড়িতে খুব ভালো রং ছিল, ছ মাস পরে কি এক বছর পরে দেখলেন সে বাড়ির রংটা চেঞ্জ করে ফেলেছে। এর পিছনে কারণ আছে। দেখবেন বড় বড় দোকানে যাবেন বা বড় বড় অফিসে যাবেন, দেখবেন টেবিলের সামনে একটা কাঁচ আছে, কাঁচের নিচে একটা ব্লু রঙের একটা ভেলভেট দেওয়া আছে বা কাগজ দেওয়া আছে। কিছুদিন পরে যাবেন, যাওয়ার পরে দেখবেন ওই ব্লু রঙটা নাই, ওখানে গ্রিন রং দেওয়া আছে, সবুজ রং দেওয়া আছে বা সাদা রং দেওয়া আছে। ওটা তো নষ্ট হওয়ার কথা না, তাও কেন পরিবর্তন হয়েছে? এর বিরাট ফাংশন আছে। পিছনে যে চেয়ার আছে, চেয়ারে দেখবেন একটা টাওয়াল লাগানো আছে। একদিন দেখলেন নীল টাওয়াল, দু মাস পরে যে দেখলেন সাদা টাওয়াল। আর একটা জিনিস আছে, দেখবেন বড় বড় যেসব অফিসার আছে তাদের সিগনেচার কিন্তু খুব দামি সিগনেচার। একটা সিগনেচারে তাদের বহুত দামি। তারা একটা ডায়েরি মেনটেন করে। আজকে সোমবার, আমি এই কালি দিয়ে আজকে সই করলাম। আজকে মঙ্গলবার, আমি আজকে যা করব গোলাপি রং দিয়ে সই করব। আজকে বুধবার, আমি সবুজ কালি দিয়ে সই করব। আজকে বৃহস্পতিবার, আমি ইয়েলো দিয়ে সই করব। আজকে শুক্রবার, আমি হোয়াইট দিয়ে সই করব। আজকে শনিবার, আমি ব্লু দিয়ে সই করব। এগুলো কিন্তু ডায়েরি মেনটেন করে। এগুলো একটা বিরাট ফাংশন আছে, এই ব্যাপারে ভিডিও আপনাদের আমি পরে বলবো। তা আজকে আসবো রং নিয়ে। প্রথমত দেখুন, বহু মানুষের জন্মতিথি জানা নাই, বার জানা নাই, সময় জানা নাই, কোনো কিছু জানা নাই। আমি ভিডিওটা সকলের জন্যই করছি, বেসিক্যালি তাদের জন্যই আমি এটা করছি। যেমন ধরুন, প্রথমে দেখা গেল আপনাদের জানা আছে কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষ। যাদের কৃষ্ণপক্ষে জন্ম আছে আপনারা জানেন, আর কিছু জানেন না, তাহলে আপনারা কি করবেন? কৃষ্ণপক্ষে যদি জন্ম আপনার হয় তাহলে কি করবেন? আপনার পকেটের মধ্যে সবসময় একটি ময়ূরের পালক রেখে দেন, আর কিচ্ছু দরকার নেই। পকেটের মধ্যে একটি ময়ূরের পালক খালি রেখে দেন, আর কিচ্ছু করতে হবে না। শুক্লপক্ষে যাদের জন্ম, আপনারা কি করবেন? আপনারা পকেটে একটি সাদা জবা ফুল রেখে দেন। জবা ফুলটা শুকিয়ে যাক, কোনো ক্ষতি নাই, একটা ক্যারি প্যাকেটে রেখে দিন। এটাতে গেল পক্ষের ব্যাপার। এবার আসি বারের ব্যাপার। যাদের সোমবারে জন্ম, আপনারা পকেটে যে কোনো একটা সাদা ফুল ক্যারি প্যাকেটে করে রেখে দিন। যাদের মঙ্গলবারে জন্ম, আপনারা একটা লাল ফুল রেখে দিন, সেই জবাও রাখতে পারেন, যে কোনো লাল ফুল ক্যারি প্যাকেটে করে পকেটে রেখে দিন। যাদের বুধবারে জন্ম, আপনারা কি করবেন? আপনারা এগারোটা খালি দুর্ব ঘাস ক্যারি প্যাকেটে করে পকেটে রেখে দিন। যাদের বৃহস্পতিবারে জন্ম, আপনারা হলুদ ফুল পকেটে রেখে দিন। যাদের শুক্রবারে জন্ম, আপনারা সাদা সুগন্ধ ফুল রাখুন। যাদের শনিবারে জন্ম, আপনারা নীল অপরাজিতা ফুল পকেটে রাখুন। দেখবেন ভাগ্য আপনার পরিবর্তন হবে। আর রংটা সাধারণত আপনারা বেশি মাদার কালারটা ইউজ করবেন। মাদার কালার বলতে আমরা বুঝি সাদা। মায়ের দুধের যেমন রং সাদা, মায়ের দুধের বিকল্প হয় না, সাদা রঙের বিকল্প হয় না। সাদা রং চন্দ্র এবং শুক্র আপনার জীবনে স্বচ্ছতা সচ্ছলতা আনবে, আনন্দ প্রচুর পরিমাণে আনবে। এটা হচ্ছে শুক্রের কালার আর চন্দ্রের কালার। এই রংটা আপনারা বেশি ব্যবহার করবেন। হলুদ রংটা সবাই মোটামুটি হালকা ব্যবহার করবেন। সবুজ রংটা ব্যবহার করবেন। নীল রংটা কিন্তু আপনাদের ঘরের ভিতরে কিন্তু নীল রংটা বেশি ব্যবহার করবেন না। খুব জোর হলে পারে সাদা রং করলেন, নীল রঙের বর্ডার দিলেন। কারণ নীল রংটা হচ্ছে আপনার মহারাজ শনির কালার। মহারাজ শনি হচ্ছে দুঃখকারক গ্রহ, সেই জন্য যত পারেন নীল রংটা আর কালো রংটা আপনারা একটু দূরত্ব রাখুন। এরপরে ভিডিওতে আমি রং নিয়ে আরও কিছু বলবো। এই রঙগুলো আপনারা ব্যবহার করুন আর এই ফুলগুলো ব্যবহার করুন, দেখবেন আপনাদের ভাগ্য পরিবর্তন হতে টাইম লাগবে না। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন।
আমি আপনাদের সব বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবার কাছে যাবেন, সব কিছু করবেন, তারপরে যদি সময় পান আমার নিজের নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।